মনে হয় আপনাদের 24 ঘরের মধ্যে লিখে রাখা উচিত, আপনার বসার টেবিলের সামনে 24 শব্দটা লিখে রাখা উচিত। এটা আমার তরফ থেকে পরামর্শ। সো আপনি এতদিনের চেষ্টায় 16 বছরের প্রেসারে যেহেতু আপনি প্রস্রাব করে দিয়েছেন, আপনি আপনার কাপড় ঠিক করেন, আপনি সামনের দিকে আগানোর চেষ্টা করবেন না। এটা আপনাকে সিনিয়র সিটিজেন হিসেবে আপনাকে আমি অবসরে যেতে বলতেছি। ভালো চিন্তা থাকলে আপনাদের মধ্যে বাছাইকৃত যদি কেউ সাধারণ চিন্তা করতে পারে, জনগণের চিন্তা করতে পারে, তাদেরকে সামনে দেন, আমরা welcome জানাবো। সকল প্রকারের ভালো পরামর্শ, সকল প্রকারের সুচিন্তার সংস্কারের জন্য আমরা আছি। সো আপনাদেরকেও আমরা স্বাগত জানাচ্ছি। আপনারা থাকেন, আমরাও থাকি। জনগণের সামনে স্পষ্ট কথা বলেন, কোনো প্রকার অস্পষ্টতা না রেখে দেখেন জনগণ কাকে গ্রহণ করে, দেখেন জনগণ কিভাবে গ্রহণ করে। সো বিগত সময় আমরা ফেরত যেতে চাই না, এটাই আমাদের শেষ মেসেজ। আমরা সামনে যাব, ভালোর দিকে যাব। সকল সহযোগী।